আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমার সকালের ব্রেকফাস্ট দেখেন, এটা কি বলতে পারবেন? সেই একটা কালার না, ভয়ঙ্কর কালার ফার্স্টে দেখতেই। এটার ভেতরে হচ্ছে বিটরুট, গাজর আর পুদিনা পাতা। এটা ব্লেন্ড করে একবারে রস করে আমি সেকে নিছি। আর এটা খুবই মজার। এর সাথে আপনি চাইলে একটু লেবুর রস, আদা, শসা এটাও দিতে পারেন। আমি মানে আমার ওজন মানে না খাইলেও আমার ওজন বাড়ে, কমতেছে না। মানে কয়েকটা দিন রোজার মধ্যে দেখলাম যে আমার একটা ওজন ওই জায়গাতেই স্টে করতেছিল, মানে ওই জায়গাতেই থেমে গেছে। এখন আবার দেখলাম যে না, আরও 1 কেজি বাড়ছে। তো মনটা অনেক খারাপ হয়ে যায় তখন যে আমি চেষ্টা করার পরেও আমার একটুও ওজন কমতেছে না। যদি 1 গ্রামও মানে কমতো তখন বুঝতাম যে না, আমার চেষ্টাটা ঠিক আছে। এখন এত মানে সব কিছুই ফলো করি, হচ্ছে না। তো এটা নিয়ে ফার্স্টে খারাপ লাগছিল। এখন আমার আবার মনে হয় যে না, চেষ্টা আরও বেশি বেশি করতে হবে, চেষ্টা করে যেতেই হবে। তবে ওজন ইনশাল্লাহ কমাবোই কমাবো। আমি নিজেকে আবার সেই আগের মতো দেখতে চাই। আর হয় না যে অনেক শখ থাকে যেটা একটু ওজন বাড়ার কারণে সেই ড্রেস বলেন বা নিজেকে ওইভাবে আয়নার সামনে ওইভাবে আসলে ভালো লাগে না। আর যখন আমি চিকন ছিলাম বিয়ের আগে, তখন শাড়ি পরলেও মানাতো, যে কোনো ড্রেস খুব ইজিলি ক্যারি করতে পারতাম। আর সবথেকে বড় কথা ছিল কি, আমার বয়সটা বোঝা যাইতো না। মানে আমার যারা ছোট ছিল তাদেরকেই আমার থেকে বয়সে বড় লাগতো। তো একটা সময়ে আমি ভাবছিলাম যে না, একটু মোটা হওয়া দরকার, ছোটদের আমার থেকে আসলে হচ্ছে বড় বড় বলে, এটা কেমন একটা লাগে। তবে এখন যখন দিন যাচ্ছে বয়স তো বাড়তেছে, বয়স দেখতে গেলে ভালোই হয়েছে। তো এখন তখন মনে হয় যে আসলে বয়স লুকানোটা এটা খুবই বড় একটা টাফ বিষয়। আর বয়স লুকানোটা এটা ধরেন লুকাতে পারলেই ভালো। আমার জামাইকে মাশাআল্লাহ এখনও মানে ওর যারা ছোট তারাও ওকে তাদের থেকেও ছোটো মনে করে। আমি আমার হাজব্যান্ডকে বলি যে মাশাআল্লাহ তুমি এইভাবে ক্যারি করে যাও। ও অনেক শক্ত মনের মানুষ, মানে ও যদি বলে এটা আমি খাবো না, ওকে আর কখনোই খাওয়ানো যায় না। আর ও যদি বলে যে আজ থেকে আমি ডায়েট শুরু করলাম বা আজ থেকে হচ্ছে আমি জিম শুরু করলাম, তো ও সেটা কন্টিনিউ করতে পারে। আর জিমের দেখেন এখানে তো আছেই, জিমের মোটামুটি আমার যেটা লাগবে সেটা সব আছে, কিন্তু আমার কেন জানি না মাঝে এমন আলসেমি লাগছিল, মনটাও মনে হচ্ছিল যে ভালো লাগছিল না। তবে মেইন যেটা আমার মনের ভেতর মনে হয় যে আমি তখনই নিজেকে ভালো রাখতে পারবো যখন আমি আমাকে সব থেকে বেশি ইম্পর্টেন্স মনে করব যে না, আমি আগে আমাকে আগে ঠিক করতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে মানে আমি ডেঙ্গুর সময় প্রচুর খাইছি, আর আমার হাজব্যান্ডের কথা যে আমি ডেঙ্গুর সময় নাকি খুবই সুন্দরী হয়ে গেছিলাম। মানে মানুষ অসুখে খারাপ দেখায়, কিন্তু আমার হাজব্যান্ডের কথা যে তার দেখা মানে ফর্সা বলেন, হাত পা মুখ সেম কালার, আর একটা হয় না যে তারুণ্য প্লাস একটা ফেসের ভেতরে একটা চকচকে ভাব, এটা নাকি আমার ডেঙ্গুর সময়ই ছিল। তবে এটা শুধুই আমার হাজব্যান্ড না। এখানে একটু আসলাম, এটা হচ্ছে আমার মায়ের দেওয়া গ্লাস, এটা ভেঙে গিয়েছিল সেদিন হঠাৎই, মানে এমন জায়গা থেকে পড়ছে না কখনোই ভাবতে পারবেন না যে সেখান থেকে ভাঙবে। আসলে এটা হওয়ার ছিল দেখেই এটা হয়েছে, তাছাড়া ওই জায়গা থেকে কখনোই ভাঙার মতো না, মানে এত হাইট ছিল না, মানে ওর থেকেও অনেক উঁচু থেকে আমার হাত থেকে পড়ে গেছে। এটা আমার বেসিক্যালি এটা আমার হাত থেকে পড়ে নাই, জাস্ট অ্যাক্সিডেন্ট ছিল। তো এর আগেও অনেকবার পড়ে গেছে কিন্তু ভাঙে নাই। কিন্তু এটা খুব অবাক করা বিষয় ছিল আমার কাছে যে যে জায়গা থেকে পড়ছে এটা ভাঙার কথাই না, তবে এটা হওয়ার কথা ছিল, এই জন্য জাস্ট একটা মানে ওসিলা লাগে। যাই হোক, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাকে নাকি ডেঙ্গুর সময়ই খুবই ভালো লাগছিল। তো আমার হাজব্যান্ডের কথা যে তুমি ডেঙ্গুর সময় যা যা খাইতা বা যা যা খেতে পারোনি সেইগুলো তুমি বাদ দিয়ে দাও লাইফ থেকে, যে আমি যে ডেঙ্গুর সময় যেগুলো খাই নাই সেগুলো খাবো না, আর যেগুলো খাইছি সেগুলো খাবো। তো এটা হচ্ছে কথাটা ঠিক, কিন্তু আমি ডেঙ্গুর সময় ভাত এক চামচও খেতে পারি নাই। যেদিন ডাক্তার বলছিল যে আপনার পেশেন্টকে যদি ভালো রাখতে চান তাহলে তাকে খাওয়াতে হবে, শুধু স্যালাইনের দিয়ে হবে না। তো একটানা তো অনেক স্যালাইন দেওয়া হয়েছিল, কিন্তু আমি খেতে পারতেছিলাম না। তখন আমার হাজব্যান্ড এক পর্যায়ে এসে ভীষণ পরিমাণ রাগ করছিল। ওই দিন ওর রাগটা দেখে না নিজেকে খুব অসহায় লাগছিল। আর ওই দিন মানে ওর ওই কথাগুলো শুনে, ওর রাগগুলো দেখে খারাপ লাগা থেকে আমার পাশের বেডের এক আন্টি উনিও ডেঙ্গু পেশেন্ট, খেতে পারতেছিল না, তো তার কাছে মরিচ ছিল অনেকগুলো। ও পাহাড়ি মরিচ তো এখানে অনেক ঝাল। আমি সেই পাহাড়ি মরিচ ৭টা খাইছিলাম, মানে মরিচ দিয়ে আর কি একটু ভাত খাইছিলাম, কিন্তু আমি খেতে পারতেছিলাম না, যা খাইতাম তা বমি হয়ে যাইত। যাই হোক, তবে আমি যেটা বলতেছি যে আমার ওজন কিসের কারণে স্টে করে প্লাস বাড়ে আমি বুঝি না। আমি কিন্তু হচ্ছে খাই না বললেই চলে, তবে আমার কাছে মনে হয় যে আমার ভাতটা কেন জানি না প্রিয় হয়ে উঠছিল, এটা এখন অপ্রিয় করা লাগবে। মানে যেদিন আমার ভাতটা অপ্রিয় হয়ে যাবে, যেদিন বলতে এখন অলরেডি আমার 2 দিনে কেন জানি না ভাতের প্রতি আর ক্রেভিং নাই। তো যেদিন আসলে এইরকম যে ধীরে ধীরে আমি ভাতটা ছাড়তে পারবো ইনশাল্লাহ, আমার মনে হয় যে আমার ওজন তখনই কমবে। তাছাড়া চেষ্টা যতই করছি বিফলে চলে গেছে। তো মন খারাপ লাগছিল, কিন্তু এখন আর মন খারাপ যে লাগে না। তবে নিজেকে দেখতে না, মানে নিজের শখের ড্রেসগুলো আমি পরতে পারতেছি না, তখন খুবই খারাপ লাগে যে আমি এত চেষ্টা করতেছি, অন্তত 500 গ্রাম ওজনও যদি কমতো সেই চেষ্টাই হতো। তো এখন আমার মনে হয় যে আমি মনে হয় এই সঠিক যে আমার দিক থেকে যেটা সঠিক করতে হবে সেটা হয়তো আমি করতে পারতেছি না। যাই হোক, কাকের বাসা দেখেন, আমি না ফার্স্ট টাইম কাকের বাসা দেখছি এরকম, এত মানে পরিমাণে ইয়া লাগছে। ও উঠে যায়, একটু পরে উঠে যাবে। যাই হোক, সকালটা এভাবেই শুরু হলো। আমার একবারে দেখতে একদম রক্তের মতো লাগে, তাই না? আমি একটু বরফ দিছি যাতে একটু বেশি সময় ধরে খেতে পারি। এটা কিন্তু আমি অলরেডি 2 গ্লাস খাইছি, মানে ভালো লাগে খুব। এই বিটরুটের সাথে গাজর আর পুদিনা পাতা দিছি। কিন্তু আপনি গাজর দিবেন এই কারণেই যারা মানে একটু মিষ্টি মিষ্টি চান, কারণ বিটরুটে তো কোনো মিষ্টি নাই, লবণ নাই, ঘ্রাণ নাই, কিচ্ছু নাই। তবে আমি কিন্তু 1 চিমটি পরিমাণ লবণও দেই নাই এখানে, আবার হচ্ছে একটুও চিনি দেই নাই, কিন্তু খুবই মজার। এই গরমের সময় চট্টগ্রামে তো দেখেন অল্প একটু সকালবেলা আজকে একটু বৃষ্টি হয়েছিল, ঝিরিঝিরি বৃষ্টি, কিন্তু অলওয়েজ রোদ, এত গরম, তো কি আর করার, গরম হয়েছে তো এটা খেলে কিন্তু খুব মজা লাগে। এখন দেখা যাক, আজকের ভিডিওটা তো এরকম থাকতেছে, তবে ইনশাল্লাহ আমার বিশ্বাস যে আমি মানে এইরকম আমি যদি কন্টিনিউ 3 মাসও করতে পারি তো আমার ওজন একবারেই কমে যাবে। তবে আমি ভাত লাইফ থেকে বাদ দিয়ে দিছি, আমার ভাত আর কেন জানি না ভালো লাগতেছে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, কারণ আমি তো অনেক চেষ্টার মধ্যে আছি ওজন কমানো নিয়ে, একটুও পারতেছি না। তো দোয়া করবেন এটাই যে যাতে আমি একটু হলেও ওজন কমানোর পর নিজের ভিতরে একটা কনফিডেন্স পাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।